ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে কাউয়া বিদায় করার লেগে এই গোলমাল এখন কইতে পারেন যে কাউয়া কারা কাওয়া হইল নামে কয় শেখ হাসিনার নামে কয় আওয়ামী লীগ বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপারে আমি বলতে পারি আমাদের ডেপুটেশনে অনেক জায়গায় অনেক অফিসার এবং আমাদের সোলজারা চাকরি আপনারা আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন প্রিয় দর্শক শ্রোতা শুরু থেকে ছোট্ট দুটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন আপনাদেরকে এই ভিডিও পুরো দেখাব তবে আজকের এই ভিডিও গুলো যারা দেখার জন্য ওপেন করেছেন সবাইকে অনুরোধ করব অবশ্যই সবাই এই ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য আছে এমন কিছু কথা আছে যে আমাদের ব্যারিস্টার সুমন ভাই ওবায়দুল কাদেরকে বলেছে এবং সংসদের ভিতরে সংসদে দাঁড়িয়ে প্রিয় দর্শক এখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল এবং বাংলাদেশ আম লীগের যত নেতা মন্ত্রীরা ছিল সবাই ছিল তার ভিতরে ব্যারিস্টার সুমন ভাই কিন্তু একজন স্বতন্ত্র নির্বাচন করেছে এবং স্বতন্ত্র নির্বাচন করেই সে পাশ করেছে প্রিয় দর্শক ব্যারিস্টার সুমন ভাইকে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী অনেক ভালো জানে এবং ভালোবাসে কারণ সে ফেসবুকের এমপি প্রিয় দর্শক আমি বেশি কথা বাড়াবো না আরেকটি যে ভিডিও দেখছেন আপনারা আমাদের সাবেক সেনা প্রধান তাদেরকে বিদেশে যাওয়ার পাসপোর্ট আটকাই দিছে এবং তারা কখনোই বিদেশে আর যাইতে পারবে না অতএব নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকায় কেন দিছে আজকের এই ভিডিওতে আপনারা দেখলে অবশ্যই ক্লিয়ার হতে পারবেন তা আমি বেশি কথা বাড়াবো না চলুন সেই কাঙ্ক্ষিত ভিডিওতে চলে যাই ব্যারিস্টার ওই মধ্যে কিছু কাওয়া কাওয়া বিদায় করার কইতে পারেন যে কাওয়া কারা কাওয়া হইল নামে কয় শেখ হাসিনার নামে কয় আওয়ামী আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই হাজার মাইরা দেওয়া কেটা জানেন কাওয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লই আসি তাড়াতাড়ি ভোট দাও আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি কয় দিমু এরপরে আর পাঁচ বছর কোনো খবর রাখেন এরারে কয় কাওয়া মাননীয় সংসদ সদস্য এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা আমরা ছাড় দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক কবিগঞ্জ আর সম্পূর্ণ প্রশ্ন স্পিকার কালকে আপনারা নি দেখছেননি 100 কোটি টাকা 196 কোটি টাকা মাইরা দুই বেটি যার কানাডা কোটলি আইছে আমি ভিডিও অন করিয়া কইছে ওই তখন বেটি দুই চাচা খালি জায়গা একদিনে 80 লাখ মানুষ দেখছে ওই ওসি আছে একলা রমনা থানা এ আর আটা সরু সম্পদ কেউ মাঠে না এর বিরুদ্ধে আমি গিয়া কাগজ লিয়া গিয়া হয়েছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি তার তদন্ত হোক তার যদি ই সম্পদ পাওয়া যায় তারে জেলে দেওয়া বাধ্য হয়েছে দুদক দুর্নীতি দমন কমিশন আমার এপ্লিকেশনের উপর নিতে আমার ই ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না প্রেসার পর্যন্ত আমারে দিছে আরে আমি তো সোনার ঘাট লিয়া খেলি না আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি আমি ওসিরে কইছি এটা ফেসারে খামুইতো নারে রে ভাই

যে আরে তোমরা আন্দোলন করো যা লাগে আমি দিব একশো বিশ টাকা মজুরিতে একটা আন্দোলন যাতে হয় আমি আপনার আর একটা কথা চাই খালি আমার আর মরলে আমার কোনো দুঃখ নাই একটু কষ্ট লাগবো যদি উঙ্কা মরি আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাগতো না কষ্ট লাগবো যে আমি আমার সোনার গাটটারে জাগা মতো দিয়া যাইতাম পারছি না সর্বোচ্চ মারবাইন নে আমার তিদিন আমার কইন তারা যে তোরে মাইলি ভরে ফুট তুই তো খালি শত্রু না তোর শত্রু ওই লাগে দুনিয়ার সব মানুষ বেশিরভাগ নেতারা আমার শত্রু এখনো সোনার গাড়ির মিনিমাম এক থেকে দেড়শো ব্রিজ লাগে এখনো ফুক দিয়া দেয়া আপনার ফুক পার থেকে পশ্চিম পার পর্যন্ত আরো তিনটা ব্রিজ লাগে নাল মুখ লাগে সোনার গাড়ির যে ব্রিজটা এটা পুরানো গেছে এটা বদলাই নতুন করন লাগে একটা রাস্তা করন লাগে আপনার প্রতিটা রাস্তা বাইঞ্জা সুরমার একটা দুইটা দিলেও আমি চালাই নিতে পারবো মাননীয় মন্ত্রী ধন্যবাদ আমি এখন মাননীয় যোগাযোগ মন্ত্রী কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আমি স্পিকার আমি এখন যোগাযোগ মন্ত্রী নই যেটা আমাদের বিশাল আমি সড়ক ও সেতু মন্ত্রী সড়ক পরিবর্তন সেতু মন্ত্রী হ্যাঁ এটাই হলো শুদ্ধ এখন দেখলাম তারা এটাও জানে না আমাকে আপনি তো যোগাযোগ ছাড়া কথাই বলেন নাই সব সময় এখন যে ভিডিওটা দেখবেন আপনারা সেই ভিডিওটি আছে আমেরিকা থেকে নিষেধাজ্ঞা জারি করেছে পাসপোর্ট অফ করে দিছে এবং বন্ধ করে দিছে বিদেশ যাওয়া আসা ভ্রমণ করতে পারবে না আমাদের দেশের সেনা প্রধান সাবেক সেনা প্রধানকে প্রিয় দর্শক চলুন আমরা সেই ভিডিওটি দেখি বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপারে আমি বলতে পারি আমাদের ডেপুটেশনে অনেক জায়গায় অনেক অফিসার এবং আমাদের সোলজাররা চাকরি করে। কিন্তু সেখানে যায় যদি তারা কোনো অপরাধে জড়িয়ে যায় এবং সেটা যদি প্রিয় দর্শক একটা লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধুরা সবাই দেখতে পারে এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন